আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আজমাইন। লাখো কোটি শুকরিয়া সে মহান মনিবের দরবার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্বাস্থ্য সুস্থ রেখেছে। এমন একটা সুন্দর পরিবেশে আমরা আসতে পেরেছি, যারা দূর দূরান্ত থেকে দেশ এবং দেশের বাইরে যারা শ্রবণ করছেন। আজকে একটা বিশেষ দিন। এই বিশেষ দিনে আমরা একটা বিশেষ কাজের একটা আয়োজন করছি। সেটা হচ্ছে আপনার এই প্রশ্নের ব্যবস্থা করছি, মানে যেখানে আপনার কুইজ থাকবে। আমাদের অনেক স্টুডেন্ট আছে, তাদের সাথে আমাদের এখানে যারা অডিয়েন্স আছেন, প্রায় আমার 1000-এর উপরে সাবস্ক্রাইবার, তো তাদেরকে নিয়ে আমরা এই কুইজ প্রতিযোগিতার সুযোগ করেছি। তো 2 মাস ব্যাপী থাকবে, অর্থাৎ যে এটা হচ্ছে আগস্ট মাস, August, September, October, October মাসের শেষের অংশে আপনার পরীক্ষাটা হবে ইনশাল্লাহ। তো সবাই এই পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নেবেন। আর যারা বিজয়ী হবে, আপনার প্রথম বিজয়ীকে 1000 টাকা আপনার পুরস্কার দেওয়া হবে। কিভাবে দেওয়া হবে আমরা প্রসেসটা বলে দেব। তারপর দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় যে গ্রেড অর্জন করবে তাকে 500 টাকা একটা পুরস্কার দেওয়া হবে। তৃতীয় নাম্বার যে তাকে 2500 টাকা, 250 টাকা দেওয়া হবে। তো সুতরাং এটা হচ্ছে ইসলামিক একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ নাম হচ্ছে, চ্যানেলের নাম আপনারা জানেন যে জান্নাতের পথে। তা আমরা সবাই জান্নাতে যেতে চাই। তো এরকম সুবিধা আপনার ইসলাম, এই প্রশ্নগুলো করা হবে। আপনার ইহার পূর্বে আপনার কোনো বই কিতাবে বা অন্য কোনো বইয়ে আপনি কিন্তু এরকম সচরাচর পান নাই। কারণটা হচ্ছে একটা সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে যে আপনার যে ইন্টার পরীক্ষা, এসএসসি পরীক্ষা একটা কিন্তু সিলেবাস দেওয়া হবে, একটা সীমাবদ্ধ করে দেওয়া হয়, কিন্তু আমরা আনলিমিটেড একটা সীমার বাইরে আমরা এটা করব, ঠিক আছে? আপনারাও ইনশাআল্লাহ প্রস্তুতি নেবেন। আর আমরা পরীক্ষাটা আপনার অনলাইনে যেভাবে নেব আমরা বলে দেব কিছুদিনের মধ্যেই। এরপরে আপনার টাকাটুকু যেভাবে পাঠাইবো, আপনি হাসি মনে, আপনি যেই অডিয়েন্সে পাবে হাসি মনে আপনি এটা বরণ করে নিতে পারবেন। আর বেশি করে চ্যানেলটা শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, সবার প্রতি একটা উদাত্ত আহ্বান হলো। তবে 1000 অধিক সাবস্ক্রাইবার আমি কিন্তু মনিটাইজ পাই নাই। মনিটাইজ না পাতে এতে ইয়া নাই, মানে আমার ইচ্ছা হচ্ছে দিন ধর্মটাকে সত্যরূপে প্রচার করা, ইসলাম একটা শান্তির ধর্ম। তো এটা ইনশাল্লাহ এভাবে প্রচার করতে চাই। এটা শুরু করছি ক্ষুদ্র একটা প্রচেষ্টা দিয়ে। আপনারা আমাদেরকে কল্পনা করে না যে 1000 নিয়ে যাবেন, যে সাবস্ক্রাইবার 1000 অধিক হয়েছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।